ওলামায়ে কেরামের দুটি বক্তব্য পাওয়া যায়। একদল আলেম বলেন জিলহজ মাসের দশ, এগারো, বারো এবং তেরো তারিখ, এই চার দিন কোরবান করা যাবে। শুরু হবে দশ তারিখ ঈদের নামাজের পর থেকে। এই আলেমগণ বলেন জিলহজ মাসের দশ তারিখই কোরবান করা উত্তম, তেরো তারিখ পর্যন্ত কোরবান করা জায়েজ। তারা দলিল হিসাবে একটি হাদিস উপস্থাপন করেন। قال النبي صلى الله عليه وسلم كل মিনা মানহার ওয়া কুল্লু আইয়ামিত তাশরীক যাবহ। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মিনার সবগুলা অঞ্চল জবেহের জায়গা এবং আইয়ামে তাশরিকের দিনগুলো জবেহ করার সময়। আর আমরা জানি যে তেরো তারিখ পর্যন্ত আইয়ামে তাশরিক থাকে। এই হিসাবে তারা বলেছেন নয়, দশ, এগারো, দশ, এগারো, বারো, তেরো এই চার দিন কোরবান করা যাবে। হাসান বসরি, আতা, আউজাই, ইমাম শাফি, ইবনুল মুনজির, ইবনু উসাইমিন রাহিমাহুমুল্লাহ এই মত পোষণ করেন। ওলামায়ে হানাফ বলেন দশ, এগারো এবং বারোই জিলহজ কোরবানি করা যাবে। এ তিন দিন কোরবান করতে হবে, এর বাহিরে নয়। দলিল হিসাবে তারা আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত একটি হাদিস উপস্থাপন করেন। আব্দুল্লাহ ইবনে ওমর বলেছেন, আল আযহা ইয়াউমান বাদা ইয়াউমিল ঈদ, ঈদুল আযহা হচ্ছে দুই দিন ঈদের দিনের পরে। তাহলে ঈদের দিন সহ তিন দিন, ঈদের দিনের পরে দুই দিন এবং ঈদের দিন, তথা দশ, এগারো এবং বারো। তবে যদি কোনো ব্যক্তি দশ তারিখে ঈদুল আজহার নামাজ না পড়ে কোরবান করে, তাহলে কিন্তু তার কোরবান বাতিল বলে গণ্য হবে। قال النبي صلى الله عليه وسلم من ذبح قبل أن يصلي فليذبح مكانها أخرى। প্রিয় নবীজি বলেছেন, যে ব্যক্তি ঈদের নামাজ পড়ার আগে জবেহ করে ফেলল, সে যেন আরেকটি প্রাণী জবেহ করে। وقال النبي صلى الله عليه وسلم من نحر قبل الصلاة فإنما هو لحم قدمه لأهله ليس من النسك في شيء। আল্লাহর হাবিব বলেছেন, যে ব্যক্তি ঈদের নামাজ পড়ার পূর্বে জবেহ করে ফেলল, সে যেন তার পরিবারের জন্য গোশতের ব্যবস্থা করল, এটা কোরবানি নয়। এজন্য আমরা কোরবান যারা করব তারা অবশ্যই ঈদের নামাজের পরেই করব এবং দশ তারিখে করব। কোনো কারণে যদি দশ তারিখে না পারি, তাহলে আমরা পরবর্তী দিনগুলোতেও করার সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।